কি ব্যাপার লে দুবাই, আমনে যে আইলেন না? আমনেরা যে আমি বললাম আমনের এক লোসা আগা দিয়ে আমার বাথরুমটা উদ্বোধন করে দিয়ে যাইতেন, পাবলিক টয়লেটটা আর কি, কিন্তু আমনে যে আইসলেন না, এটা কিন্তু মনে রাখিয়েন। ফেনী বাজারে যদি আসেন এই টয়লেটে আপনারা আসতে হইব, আমার এই জায়গায় আপনারা আসতে হইব, আপনি যত বড় মেম্বার হন না কেন।
ইয়া কাকা, কি সমস্যা আপনি এগুলা কি শুরু করছেন? আপনার কারণে যে আমি এলাকায় মুখ দেখাইতে মারিয়েন না, ব্যাগ কিছু বাদ দি শেষ পর্যন্ত বুঝি আপনি টয়লেটের ব্যবসা দিচ্ছে।
কাকার প্রতিষ্ঠানে তোরে স্বাগতম, কাকার পরে তো এই ব্যবসা তোরে সামলাইতে হইব বায়ুত, বুঝস না?
রাখেন আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার কারণে আমার ফ্যামিলি পর্যন্ত দাইছে যে অবস্থা শুরু হয়েছে, এত হাঙ্গাবিও কান করতে পারতাম না। আর দেখলে বেঁকে কইছে হইছে টয়লেট ব্যবসায়ী দোনারের বাতি যার।
ওইসে ওইসে তো তোর কাকার প্রতিষ্ঠান আছে, এখন তোর কাকা একজন ব্যবসায়ী, তো তোরে তো ব্যবসায়ীর বাতি যায় কইব অজাত।
এই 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 হেললে বুঝি আনে আর কোনো ব্যবসা আসলে দুনিয়াতে আনে টয়লেট ব্যবসায়ী করতে হইব। আল্লাহ দোয়াই লাগে কাকা, এই ব্যবসাটা ছাড়ি দেন কাকা, বাণিজ্য থাকতো না।
ওরে বাবুরে অজাত, তুই কি বুঝলি আমার এই প্রতিষ্ঠানের মর্ম? এইখানে এই বাজারের সভাপতি হইতে শুরু করে বড় বড় মাপের লোকেরা পর্যন্ত দিনে অন্তত একবার হইলো তোর কাকার এই জায়গায় আসতে হয়। ওইসে অনেক বাদ দে, বালা কথা বায়ুত, কাকা তো চিন্তা করি এ দে হসুরাম বাজারও আন্ডা একটা টয়লেট ব্যবসার শাখা খুলবো, বুঝছস নে? তাইলে মনে কর যে তুই সেটা সামলাবি, বুঝছস না?
আর করবো এই ব্যবসা, আর করবো আনে শাঁকা মাকা হলাইতুন শাঁকা মাকা। আমনে আমার বাণিজ্য খাইছেন, আমনে আপনার বায়ুত বেগুনের দিছেন, কেউ দিছেন সাত ওয়ান, কেউ দিছেন কার ব্যাকে ব্যাকের হাল ধরা দিছেন আপনি আমারে দিতেছেন ওই বাথরুমের ইয়া আমনে করেন।
ওইসে ওইসে অজাতের বাচ্চা আইতে হইব তোরে, এখানে আসতে হইব, মফিজা আডা বলে দিলাম আমি। ইয়া এটা কিনলে আইছ সনগা?
কাকা ওই ঘটনা হয়েছে বাইতো নাইতে তো হেডিয়া খালি করি আইন অন্য একেরে হেডিয়া একেরে ডাকা শুরু করছে, মানে একটু যদি কাকা যাবেলা সুযোগ দিতে।
হ্যাঁ আসতে হইব, কইছিলাম না এইখানে আসতে হইব। অজাতের বাচ্চা যা তা তাই যাই করলো, নইলে আর ব্যবসা প্রতিষ্ঠান কাঁচরা করি লেবি।
ইয়া কাকা এবার বুঝছি আপনার এই প্রতিষ্ঠানের মূল্য কি, কি কারণে বড় বড় লোকেরাও আপনার এই প্রতিষ্ঠানে আইতে হইব।
হ্যাঁ এবারে লাইনে আইছো অজাত।
আচ্ছা কাকা, আমি যতটুকু জানি আপনি তো কাঁচা মাথার খেলোয়াড় নয়, নিশ্চয়ই এনে ব্যবসাটার কোনো ফাঁক ফোকর আছে, মানে রহস্যটা কি একটু যদি বলতেন আমারে আর কি।
ওরে বায়ু, তাইলে বিষয়টা হুন, এখানে রহস্য না, এখানে একটা গোমর আছে। এই যে মনে কর তোর স্বাস্থ্য বাইরে যে আমি চা দোকানটা লই দিছি, হেতে মনে কর যে চারে বানাই কত গুতাগুতি করি লই যাই, কাস্টমারের খাবাই দিবের পরে যাই হেতে টেয়া দোষ গা খায়, ঠিক আছে না? এখানে কিন্তু এতের উঞ্জিও আছে। কিন্তু আমার এই ব্যবসা মনে কর যে কাস্টমারটা হেতের চা খাই এখানে আই মুত্য আইলে মানে জিনিসটা হালাইতো আইলে মনে কর যে আমারে 10 টাকা দিতে হয়। তাইলে তুই বায়ুত বিষয়টা বুঝার চেষ্টা কর। আমার এই ব্যবসাটা হইলো উঞ্জি ছাড়া কোনো উঞ্জি নাই, শ্রম নাই, খালি ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দি উবার উপরে দি বই থাকমু। আর পাবলিকে মনে কর যে 10 টাকা সিঙ্গেরা খাই 20 টাকা দিয়ে এটা যাইব, বুঝছস না? 10 টাকা চা খাই 10 টাকা দিয়ে এটা মুতিও যাইব।
ওই সে কাকা, আরে আর কিচ্ছু বুঝা লাগতো না, কিছু কল লাগতো না, আমি সবকিছু বুঝে গেছি কাকা। এই ব্যবসার তেল হুঞ্জিছে আর লাভ আর লাভ। কাকা আমনে আমারে এই ব্যবসাতে সামিল করিলন কাকা, প্লিজ।
তইলে তো আর কোনো কথাই নাই ভাই। তুই কাকার হসুরামের শাখাটা আছে, হসুরাম শাখাটাতে যাই বসি যাগো। আমি লেদু মেম্বারে কই রাখছি, যাই হে এক লোচা মারে দি উদ্বোধন করে দিব, অসুবিধা নাই। আর তুই যেহেতু আমার লগে আসস ভাই, তাইলে আমি মনে কর ব্যবসাটা আরো বাড়ামো প্রয়োজনে সারা বাংলাদেশে আমাদের এই টয়লেট ব্যবসার শাখা থাকবো, বুঝছ না? তাইলে ভাই আমাদের এই ব্যবসার মাধ্যমে কি হইলো, টাকা আইব রকেটে, ঢুকবো আমাদের পকেটে। <laughs> কাকা আছে।